হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বেশ কিছুদিন ধরে আমি তোমাদের সঙ্গে ভাইয়ের বিয়ের ভিডিও শেয়ার করছি, আর যেহেতু শর্ট ভিডিও তাই একটু একটু করেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমাদেরকে গায়ে হলুদ পর্যন্ত আমি দেখিয়েছি, আর এখন হচ্ছে আশীর্বাদের পালা। তো গায়ে হলুদের পর স্নান হলো, তারপরে ও বসে গেছে, আশীর্বাদ হবে। তো মেয়ের বাড়িতে সবাই গোল করে বসে গেছে, সবাই একসঙ্গে ধান দুর্ব দিয়ে ওকে আশীর্বাদ করছে, আর গলায় দিয়েছে সোনার হার। আর এখন হচ্ছে সবাই আমরা দাঁড়িয়ে গেছি, আর খুব ভালো লাগছে। এই যে আমার ছোটো মামিমাকে দেখালাম। আর বেলা প্রায় হয়ে গেছে আড়াইটা মতো, খিদেও পেয়ে গেছে। এবার সবাই আমরা খেতে বসে গেছি। আর দুপুরের মেনুতে ছিল আলু ভাজা আর হচ্ছে কুমড়োর ঘন্ট, মাছের ঝোল। সব কিছুটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দুপুরে বিশেষ কিছু রান্না বান্না হয়নি, কারণ সন্ধেবেলায় অনেক খেতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে।